শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক ও কৃতির ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান সম্বর্ধনা দিলেন রাজ্যের মন্ত্রী জেলার মন্ধাবারি বিধানসভা কেন্দ্রের নম্বর ব্লক অফিসের সম্বর্ধনা আয়োজন করা হয় ও ডক্টর সর্বপলী রাধাকৃষ্ণের ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয় উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তথা স্থানীয় বিধায়ক সাবিনা ইয়াসমিন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সদর মহকুমার শাসক পঙ্কজ তামাক ও অতিরিক্ত জেলাশাসক অনিন্দ সরকার কালিয়াচক দু নম্বর ব্লকের ভিডিও বিপ্রতিন বসা

যেহেতু পাঁচ তারিখ আমাদের সর্ব ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস পালন করি পাঁচ তারিখে প্রত্যেকটা স্কুলে সেলিব্রেট হয় বা বিভিন্ন জায়গায় হয় তার মধ্যেও আমাদের বিশ্ব জন্মদিন ছিল তার জন্য আমরা পাঁচ তারিখটা না করে দিলেন ছয় তারিখে আজকে আমরা শিক্ষক দিবস পালন করলাম যেখানে আমাদের ভোটাবাড়ি বিধানসভার অন্তর্গত সমস্ত প্রাইমারি এবং হাই স্কুলের যত টিচার রয়েছেন তাদেরকে আমরা সংগঠনা দিলাম এবং স্পেশাল সংবর্ধনা আমরা আদর্শ টিচার হিসেবে প্রত্যেকটা অঞ্চলের একজন করে আমরা বেছে দিয়েছিলাম তাদেরকে সম্মানিত করেছি এবং এগারো জন আমাদের টোটাল এবছর রিটায়ার্ড হয়েছে টিচার তাদেরকেও আমরা সংবর্ধনা দিয়েছি এবং চুরাশি জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটা স্কুলে যারা ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে সেই চুরাশি জন স্টুডেন্টদেরকে আমরা সংগঠিত করেছি এবং মিটে যারা কোয়ালিফাইড করেছে তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়েছে এবং খুব ভালো লাগলো যে আজকে সম্মিলিত ভাবে যেহেতু আমি একজন টিচার তো বংশটাই যেন অন্যরকম ছিল আমরা চাই যে আমাদের রেসপন্সিবিলিটি টিচারদের রেসপন্সিবিলিটি যদি আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করি তাহলে আমাদের সমাজে অনেক সময় এখন যে সামাজিক অবক্ষয় দেখতে পাচ্ছি বিভিন্ন সময়ে হয়তো রাজনৈতিক চাপা উত্তোলনের ফলে কখনো আমরা বিজেপি কে দোষারোপ করি কখনো কেউ তৃণমূলকে দোষারোপ করে কখনো কেউ কংগ্রেস সিপিএম কে দোষারোপ করে কিন্তু এমন কিছু ঘটনা ঘটে সেটা দলীয় সমস্যা নয় সেটা কিন্তু সামাজিক অবক্ষয় সেই সামাজিক অবক্ষয় টিচাররাই পারে বিষ্ণু কে সেই জ্ঞান দিতে এবং আগামী দিনে তারাই পারে তাদেরকে উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলতে সমাজের একজন কারিগর হিসেবে তাদেরকে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার সমাজকে সামাজিক যে চেতনা সেই চেতনা টিচারই দিতে পরিটাইষ্ঠ ক্ষমতা অনুযায়ী আমি চেষ্টা করেছি তাদেরকে সম্বোধনা দেওয়া এবং আজকে তাদের যে অ্যাটেন্ডেন্স এবং তাদের যে সহযোগিতা নেক্সট বার আমাকে আরো বড় প্রোগ্রাম করতে উৎসাহিত করেছে আগামী দিনে আরো আমি এই প্রোগ্রাম ভালো করে করার চেষ্টা করব আজকে প্রোগ্রাম যদি পুরোপুরি হয়ে থাকে আমি সফলের কাছে ক্ষমা দিচ্ছি কারণ এই হলে আমি তাদেরকে ভাষা ঠিকমতো 13 দিতে পারিনি এক শেষ হয়ে গিয়েছিল তো নেক্সট বার মাথায় রেখে আমরা আরো কোন জায়গাতে এই প্রোগ্রাম করবো এর আগে হয়েছে কিন্তু এইভাবে আমরা কোনোদিন আমাদের হয়নি স্টুডেন্টদেরকে যেমন বাড়ি বাড়ি দিয়েছি কিন্তু আনুষ্ঠানিক ভাবে স্টুডেন্টদেরকে এভাবে কোনোদিন করিনি তো এটা সাহস করে একটা করে করার চেষ্টা করলাম দেখলাম খুব সাকসেস হয়েছে এবং যখন সাকসেস হয় তখন কিন্তু আগামী দিনের পথটা আরো ভালো করার উৎসাহিত পায় থ্যাংক ইউ